যেন পিছু ছাড়ছে না বিমানের। বাংলাদেশ বিমানের একটি ফ্লাইট এবার মরতে মরতে বেঁচে গেছে। দেশজুড়ে এখনও বইছে মাইলস্টোন ট্র্যাজেডির শোকাবহ পরিবেশ। এর মধ্যেই বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ঢাকা দাম্মাম রুটের একটি উড়োজাহাজ মাঝ আকাশ থেকে ফিরে এসেছে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। সোমবার বিকেল 3টা 33 মিনিটে দাম্মামের উদ্দেশ্যে ছেড়ে যাওয়া BG 349 ফ্লাইটটি এক ঘন্টার মতো আকাশে ওড়ার পর বিকেল 4টা 33 মিনিটে ঢাকায় ফিরে আসে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স বলছে, ফ্লাইটটি পরিচালিত হচ্ছিল বোয়িং 777ER উড়োজাহাজ দিয়ে, যার ধারণ ক্ষমতা প্রায় 450। ফ্লাইটে যাত্রী সংখ্যাও ছিল প্রায় পরিপূর্ণ। উড্ডয়নের কিছু সময় পর পাইলট যান্ত্রিক ত্রুটি শনাক্ত করলে নিরাপত্তার স্বার্থে বিমানটি ফিরে আসার সিদ্ধান্ত নেয়। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের জনসংযোগ বিভাগের ব্যবস্থাপক আল মাসুদ খান জানিয়েছেন, উড়োজাহাজটির কেবিন প্রেসারের একটি বিপদ সংকেত পান বৈমানিক। এই পরিস্থিতিতে কোনো ধরনের ঝুঁকি না নিয়ে বৈমানিক উড়োজাহাজটি ঢাকায় ফেরত আনেন।